আপনারা সবাই জানেন আমি ফরিদপুর-১ আসনে জাহাজ মার্কা প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের ময়দানে আছি, কিন্তু আমার সাথে দেশের প্রচলিত সংবিধান, আইন, গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও বিরোধী একটি সিদ্ধান্ত উচ্চ আদালতের মাধ্যমে আমার প্রার্থিতা স্থগিত করার একটি খবর আপনারা হয়তো শুনেছেন, আমিও আমার আইনজীবীর মাধ্যমে আমি শুনেছি। আমি একসময় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম, এই অভিযোগে উচ্চ আদালতে, হাইকোর্টে আমার বিরুদ্ধে, আমার প্রার্থিতার বিরুদ্ধে একটি রিট করা হয়। রিটকারী নিজেকে জুলাই যোদ্ধা হিসাবে দাবি করেন। তার নাম আপনারা ইতিমধ্যে সবাই জেনেছেন। এখানে আমার কাছে সেই কাগজ আছে, আমি সেটি জোনায়েদ হোসেন। জোনায়েদ হোসেনের দাবি ছিল আমি আওয়ামী লীগের সহযোগী সংগঠন কৃষক লীগের সহসভাপতি। তো এই দাবি আসলে মিথ্যা। আমি একসময় কৃষক লীগের সহসভাপতি ছিলাম। আমার কাছে কৃষক লীগের বর্তমান যে কেন্দ্রীয় কমিটি, সেই কমিটি এখানে আছে। আমি কিন্তু কোথাও কৃষক লীগের সহসভাপতি হিসাবে নেই। যাই হোক, যদি থেকেও থাকতাম, তারপরেও দেশের যে প্রচলিত আইন, সেই আইনে কোথাও বলা নেই যে কেউ যদি কোনো একটি রাজনৈতিক সংগঠনের সদস্য হয়, বিশেষ করে সেই সংগঠন যদি নিষিদ্ধ হয়, তাহলে সে নির্বাচনে অংশ নিতে পারবে না। প্রথমত আমি আওয়ামী লীগের প্রার্থী নই, দ্বিতীয়ত আওয়ামী লীগের যে নির্বাচনী প্রতীক নৌকা মার্কা, আমি সেই নৌকা মার্কারও প্রার্থী নই। নির্বাচন কমিশন আমাকে যখন বৈধ প্রার্থী হিসাবে ঘোষণা করে, রিটার্নিং অফিসার যখন আমাকে প্রতীক বরাদ্দ দেন, আমি যখন নির্বাচনের মাঠে আমি কাজ করছি, তখন হঠাৎ করে এই ধরনের একটি আদালতের মাধ্যমে, বিশেষ করে উচ্চ আদালত আপিল বিভাগ, তাদের মাধ্যমে এই সিদ্ধান্ত, আমি মনে করি এটি আমার যে গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার, সংবিধান সম্মত অধিকার, গণপ্রতিনিধিত্ব আদেশে আমাকে দেওয়া যে অধিকার, সেই অধিকার বিরোধী একটি আদেশ হয়েছে।
দেশের স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে এর মাধ্যমে সুবিধা দেওয়ার একটা চেষ্টা আছে। তো আমি প্রথমেই আমার সম্মানিত ভোটারবৃন্দকে আমি আহ্বান জানাবো, যারা পেছনের দরজা দিয়ে আমাকে নির্বাচনী ময়দান থেকে সরাতে চায়, তারা যেন কোনোভাবেই এর ফায়দা নিতে না পারে, আপনারা সজাগ থাকবেন। এখনো আইনি লড়াই চলছে। দুঃখের বিষয়, আপিল বিভাগ যে আদেশ দিয়েছেন, ঋণ খেলাপি, দ্বৈত নাগরিক তারা পর্যন্ত নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাচ্ছে, আইনত সেই সুযোগ দেওয়ার কথা নয়। আর আমি ঋণ খেলাপি নই, দ্বৈত নাগরিক নই, আমাকে অতীতে আওয়ামী লীগ করার অপরাধে নির্বাচনী ময়দান থেকে দূরে রাখার ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে। আমাকে এখন পর্যন্ত গত 5 দিনের মধ্যেও আমি লিখিত আদেশের কপি পাইনি, যেখানে অন্য প্রার্থীরা উচ্চ আদালত থেকে দিনে দিনে আদেশের কপি পাচ্ছেন, সেখানে আমি কেন কপি পেলাম না? আমি জাতির কাছে এবং সারা বিশ্বের কাছে এই প্রশ্ন রাখছি। আমি যে আদেশ পুনর্বিবেচনার জন্য আবেদন করব, সেই জন্য তো আমার আদেশের লিখিত কপি থাকা প্রয়োজন। তো আমি আশা করব আপিল বিভাগ স্বতঃপ্রণোদিত হয়ে আমার প্রার্থিতা ফেরত দেবে এবং এটি যদি না দেয়, আমি মনে করি ফরিদপুর-১ আসনের যে নির্বাচন, এটি শুধু প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে না, বাংলাদেশের আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটি অবশ্যই প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে এবং এর মাধ্যমে প্রমাণ হবে যে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন একটি সাজানো পাতানো নির্বাচন।